তেমন কিছু না, অস্ট্রেলিয়ান গাভী চাষাবাদের জন্য একজন সফল আদর্শবান কৃষককে পুরস্কৃত করা হলো। মূলত অ্যাওয়ার্ডটা পেয়েছেন ইনি প্রয়োজনের তুলনায় অধিক ফলনের জন্য, কিন্তু দাবি করতেছে আমাদের অপু ভাই। কারণটা কি?
এটা নিয়ে কথা বলিস না, এটা তোর অকাতের বাইরে।
অবশ্য গাভী যতই দুধের ফলন বেশি দিক না কেন, ওইটার একমাত্র দাবিদার তো গাভীর মালিকই, তাই না? সো এই অ্যাওয়ার্ডের মালিকও আমাদের অপু ভাই।
এই অ্যাওয়ার্ডটা দেখে হয়তো কিছু খানকির ছেলে এখন রোস্টিং কইরা বলবে, আরে খানকির ছেলে, এই অ্যাওয়ার্ডটা না তোর অকাতের বাইরে।
কি হয়েছে, কথা বলতেছো না কেন?
আরে ভাই দেখছেন নি মুখের ভাষা, এই সমস্ত ভাষা শোনা কথা বলতে মন চায়।
আপনাদের রোস্টিং এর আমি ঘুমাইতেই পারি না।
ঘুম পাড়ানি মাসি পিসি অপুর বাড়ি এসো, ভাত নাই চাল নাই দুধ খেয়ে বসো। না মানে মুখে যার অলওয়েজ তাকে গালির দরকার, তার তিরস্কার। আরে দুসির ভাই কে তোরা যারা একে দিচ্ছে সম্মানের সহিত পুরস্কার? তোদের টাকা কি ভাই এতই হয়েছে খরচের নেই জায়গা? কোথা থেকে কোন আবালের পিছনে টাকা খরচ করিস যাদেরকে আমরা বলি মাইগা। যারা বছরের পর বছর পাবলিক পিটা দিনভর নিয়েছে মজা, সেই পিটানি খাওয়া আবালের হাতে অ্যাওয়ার্ড তুলে মোদের দিচ্ছ সাজা।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তো আজকে আমরা দেখবো অপুর পালন করা গাভীর পুরস্কার, যেটা আমরা কেন পাই না, রয়েছে আলোচনার দরকার। আমরা অনেকে জানি আমাদের দেশের একজন যুবক বহুদিন আগে দুবাই গিয়েছিলেন দেশকে রিপ্রেজেন্ট করার জন্য। তারই ধারাবাহিকতায় তিনি দুবাইয়ের ফ্ল্যাটে ইন্ডিয়ার উন্নত জাতের গাভীর চাষ করতেছিল নিয়মিত। ইন the main time আপনারা অবশ্যই সবাই দেখেছেন গাভীর উচ্চ মাত্রায় ফলন হওয়াতে অপু ভাই আর্থিকভাবে অনেক স্বাবলম্বী হয়েছিল। তার ফলশ্রুতিতে একটা ল্যাম্বরগিনি কিনে দেশের সবার বিসি কাঁপিয়ে দিয়েছিলেন অপু ভাই। টাকার জন্য স্বাবলম্বী হইতে পারলেও দেশে থাকার সময় জেল খাটার কারণে ঠিকঠাক মতো সম্মানটা তিনি অর্জন করতে পারতেছেন না এখন চাইলেও, যার কারণে টাকা দিয়ে একটা সম্মাননা কিনে নিয়েছেন আর কি।
এটা হলো অ্যাওয়ার্ড।
ও আমি ভাবছিলাম ওইটা প্লাস্টিকের নুনু। এই পোলাপান হাসাহাসি করো, আমি কোনোদিন অ্যাওয়ার্ড দেখি নাই, তাই আমি ওইটা দেখে উল্টা পাল্টা জিনিস ভাবছি। ধরবি আবার দাও, যাও কন্টিনিউ করো।
এমন মানুষকে নিয়ে প্রাউড ফিল করেন যে এসব মানুষ আমাদের দেশকে রিপ্রেজেন্ট করে। ভাই,
ওই ভাই প্লিজ দেশকে রিপ্রেজেন্ট করার আগে আগে দেশটা সঠিকভাবে উচ্চারণ শিখেন।
দেশকে
লাথি দিয়া নেটওয়ার্কের বাইরে হালাই দিব তোরে।
নেটওয়ার্কের বাইরে চলে যাওয়ার আগে অন্তত দেখে যাবেন কিভাবে আমাদের অপু ভাই দেশকে রিপ্রেজেন্ট করতেছে।
Happy birthday!
বিভিন্ন সময় বিভিন্ন সমুদ্র সৈকতে গিয়ে ইন্ডিয়ান গাভীর সাথে রিলস বানাচ্ছে। অবশ্যই এগুলো কিন্তু রিপ্রেজেন্ট হচ্ছে, কারণ এগুলো দেখে যারা দেশে বেকার যুবক রয়েছে তারাও বিদেশে গিয়ে এমন একটা গাভী খুঁজে পালন করে সম্ভাবনা পেতে পারেন। সব থেকে বড় কথা রিপ্রেজেন্ট আরো অনেক ভাবে করতেছে। এই যে
क्या है तुम्हारा बर्थडे गिफ्ट? या अल्लाहु अकबर, या अल्लाहु अकबर।
বেধর্মী একটা মায়াকে আল্লাহু আকবার বলে জন্মদিনের গিফট করতেছে, এটাও কিন্তু একটা রিপ্রেজেন্টের মধ্যে পড়ে, ঠিক আছে?
আজ আমি অনেকদিন
তো 20 টাকা দিয়ে পাওয়া যায় বাজারে,
এখন একটি সিরিয়াস হচ্ছি, যদি আমি বলি এই অ্যাওয়ার্ডটা 200 টাকা দিয়ে বাজার থেকে কিনা যায়, তখন আপনি কি বলবেন?
আপনি টাকা দিয়ে এই অ্যাওয়ার্ড কিনতে পারবেন না, আপনি কোটি টাকার মালিক হয়ে এই অ্যাওয়ার্ড কিনতে পারবেন না। কারণ এই অ্যাওয়ার্ড আপনি টাকা দিয়ে যদি কিনেও ফেলেন, আপনার যে সম্মানটা পাওয়ার সেই সম্মানটা আপনি এটার থেকে পাবেন না।
ভাইয়ের সম্মান মনে হয় একদম পেছন দিয়ে ঢুকে মাথায় উঠে গেছে।
যে সুখটা পাবেন, যে আনন্দটা পাবেন, সেটা আপনি কোটি টাকা দিয়েও আপনি কিন্তু কিনতে পারবেন না। তো
কোন সুখের কথা বলতেছে একমাত্র লিজেন্ড হলে আপনি বুঝতে পারবেন। এখন অপুর ভাষ্য মতে উনি যে অ্যাওয়ার্ডটা পেয়েছেন এটার মধ্যে সম্ভাবনা ভরপুর, যেটা চাইলে আমরা অর্জন করতে পারবো না। বা এখন আমাদের মতো অপুকে এত সম্মানিত একটা অ্যাওয়ার্ড দেওয়া অসম্ভব একটা কাজ, যেটা কেউ দিতে চাইবে না, মাগার দিয়েছে একজন দুবাইয়ে থাকা বাংলাদেশি, যার কথাই বলতেছে আমাদের অপু ভাই।
Robi Chowdhury brother, big respect, thank you so much brother. আপনি প্রমাণ করে দিচ্ছেন যে অসম্ভবকেও সম্ভব করা যায়,
নিজেই স্বীকার করতেছে এই অ্যাওয়ার্ড পাওয়াটা অসম্ভব, যেটা সম্ভব করেছে রবি নামের একটা ব্যক্তি,
আর সেই সম্ভবটা আপনি করে দেখাইছেন। যেখানে
যেখানে 4-5 বছর আবলামি করে একটা অ্যাওয়ার্ড পায়নি, অথচ দুবাই গিয়ে সে এত সম্মানিত একটা অ্যাওয়ার্ড পেয়ে যায়, কিভাবে বিশ্বাস করবো এটা ভাই?
আমি 4-5 বছর ধরে বাংলাদেশে ভিডিও করার পরে একটা অ্যাওয়ার্ড পাইনি, অ্যাওয়ার্ড তো দূরের কথা, একটা অ্যাওয়ার্ড শোতেই যাইতে পারে নাই।
আর সেই লোক পাইছে সুখের একটা অ্যাওয়ার্ড, এইটা আমাদের বিশ্বাস করতে হবে এখন, তাই না ভাই? রবি চৌধুরী কি বুর্জ খলিফার মালিক নাকি? হ্যাঁ, যে 200 টাকার একটা অ্যাওয়ার্ড তোমাকে দিল আর তোমার শরীর একদম সুখে আর সম্মানে ভরে গেল। মানে ভাই দুবার যদি কোনো সুইপারে 200 টাকার একটা অ্যাওয়ার্ড কিনে সেটা অপু ভাইকে দিয়ে দেয়, তাহলে সেটা অপু ভাইয়ের কাছে সম্মানের। আমার কাছে সবই সব ছাড়া আর অন্য কিছু মনে হচ্ছে না। নর্মালি একটা ব্যক্তি টাকার জোরে অ্যাওয়ার্ড কিনে সবাইকে দেয়া মানেই সেই অ্যাওয়ার্ড পাওয়া ব্যক্তি কিন্তু দেশের সব থেকে সম্মানিত ব্যক্তি হয়ে যায় না ভাই। এটা সম্মান ইন্ডিয়ার গাভি না যে চাইলেই তুমি তোমার ফ্ল্যাটে পাইবা। আজকের ভিডিওটা একটু করা হয়ে গেল মনে হয়, যাই হোক গাইজ সরি। আর তোমরা যদি চ্যানেলটা এখন এখানে ক্লিক করে সাবস্ক্রাইব না করো, এখনই গলায় দেবো দড়ি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলো লাইক করো, পেজ হলো ফলো করো, আর হ্যাঁ চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করো।